প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজের পাইকার দর্শক এ হাটে অবস্থিত পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকার। দর্শক আজকে কিন্তু গতরাত থেকে কিন্তু আজকে ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি রয়েছে এবং আজকে অন্য সাইডে কিন্তু রসুনের হাটও বসেছে, সেই হাট সেহাতে কিন্তু আজকে রসুনের বাজার দরও জানিয়ে দেবো দর্শক। এবং এখন পর্যন্ত পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দর কেমন রয়েছে দর্শক জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকুন। আর দর্শক সেই সাথে কোন জায়গাতে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন পাইকারি বাজার দর কেমন রয়েছে দর্শক অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলে যাবেন। এবং সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে?
এখন পঁচিশ কেজি আনছি।
এক মণ পঁচিশ কেজি। হ্যাঁ। আর দেশি পেঁয়াজ তো চাচা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি খুব ভালো আছে। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বললো?
আটত্রিশ বলতেছে।
ও আটত্রিশ, মানে আজকে একটু বাজারটা কম।
আটত্রিশ কম।
তো আপনি চাচ্ছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
চার হাজার হলে দেবো।
ও চার হাজার হলে দিচ্ছেন।
চাচা দিবে কব না, ফাটা নাই নাই, ও পিজা লাস্টে।
কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হাটে কয় মণ পেঁয়াজ নিয়েছেন?
দুই মন
দুই মণ। আর দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ, দেশি দেশি পেঁয়াজ একটু ছোট মিডিয়াম কোয়ালিটি। তো এখন পর্যন্ত ব্যাপারী কত দাম বলছে?
চার হাজার আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার।
চার চার হাজার পর্যন্ত বাজার আছে তার মানে। তো আপনি দিচ্ছেন কত হলে এখন বাজার অবস্থা দেখে?
বাজার অবস্থা মতনই বেচা লাগে। আর এক একটা খরিদ্দার দেখে যদি যদি এক আধশো ওঠে তো উঠবে, না হলে এই দামে দেওয়া লাগবে।
হ্যাঁ, এখন বাজার অবস্থা দেখে দিতে হবে। আর কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
উনচল্লিশশো।
তো উনচল্লিশটা বলছে ব্যাপার এখন পর্যন্ত।
হ্যাঁ,
তো আপনি দিচ্ছেন কত হলে, যাচ্ছেন কত আপনি?
চার হাজার হলে দিয়ে দেবো।
ও চার হাজার হলে দিচ্ছেন। এটা তো দেশি পেঁয়াজ তাই না কাকা?
হ্যাঁ দেশি।
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
আমি কিন্তু দেওয়ার জন্য
অল্প পিস দেওয়ার লাগে না, অল্প পিস দেওয়ার সেখানে দেওয়া লাগে বেটা।
যাই যাই, আপনি ব্যাপারী দাম বলছে?
না দামে পরিমাণে কেবলই দা না পাইছি আমি।
ও মাত্র এক সেন্ট।
হ্যাঁ কেবলই না পাইছি।
আসসালামু আলাইকুম চাচা মিয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন আজকে হাটে?
চার মন।
চার মণ। আর সব তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ দেশি।
হ্যাঁ দেশি পেঁয়াজ। তো ব্যাপারী এখন পর্যন্ত কত দাম বলছে?
উনচল্লিশশো পঞ্চাশ বলছে, উনচল্লিশ
ও উনচল্লিশশো পঞ্চাশ, উনচল্লিশ সর্বোচ্চ। তো আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে বা দিচ্ছেন কত হলে?
চাচ্ছি, দুইশো বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো চাচ্ছেন বা হ্যাঁ এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা করছে।
হ্যাঁ।
দর্শক, এর মধ্যে কয়েকজন চাষি ভাইয়ের সাথে কথা বললাম এবং এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি পেঁয়াজ সেটা কিন্তু সর্বোচ্চ চার হাজার এবং একচল্লিশশো টাকা পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে দর্শক, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ সেরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দর্শক, দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
না বেশি নাই, হাটে নাই।